নমস্কার। হাতে সময় খুবই কম, তাই প্রয়োজনীয় কথাগুলো বলে নেওয়াই ভালো। আগামীকাল কেন্দ্রীয় সরকারের তরফ থেকে মক ড্রিলের ব্যবস্থা করা হয়েছে। এখন মক ড্রিল ব্যাপারটা কীরকম? ধরা যাক কোনো বড় পরীক্ষার আগে অনেক সময় মক টেস্টের ব্যবস্থা হয়, তেমনি কোনো বড় যুদ্ধে নামার আগে দেশবাসীকে সতর্ক করার জন্য বা সেই যুদ্ধের পরিস্থিতি সম্পর্কে বা যুদ্ধ বাঁধলে কি করা উচিত, সে আপৎকালীন পরিস্থিতিতে কীরকমভাবে থাকতে হবে, সেই ব্যাপারটাকে অ্যাওয়্যার করার জন্য একটা মক ড্রিলিংয়ের ব্যবস্থা করা হয়। আমরা দেখেছি যে বিভিন্ন বাচ্চাদের স্কুলে অনেক সময় মক ড্রিল ব্যবস্থাটা হয়, যে ধরা যাক যদি কোনো জায়গাতে আগুন লাগে বা সাইরেন বেজে ওঠে, তাহলে কিভাবে সেখান থেকে নিজেদেরকে খুব সেফলি সরিয়ে আনা যায় খুব নিয়ম শৃঙ্খলার সঙ্গে। আবার যখন সেই বিপদ কেটে যাবে তখন আবার নিজেদেরকে নিজেদের স্থানে প্রতিষ্ঠিত কি করে ফিরিয়ে নেওয়া যায়। এই ব্যাপারটা হচ্ছে মক ড্রিল। এটাকেই যদি আমি খুব ব্যাপক ব্যাপক অর্থে ধরি বা খুব বড় একটা দেশ হিসেবে ধরি, তাহলে যা হয় সেটাই হয়তো আগামীকালকে অনুষ্ঠিত হতে চলেছে। তো আমি খুব সংক্ষেপে মানে দেশবাসীর বা আমার দর্শকদের সুবিধের জন্য খুব সংক্ষেপে কিছু নিয়মকানুন একটু বলে রাখা ভালো, মানে সেই উদ্দেশ্যেই ভিডিওটা করা। প্রথমত কি করা উচিত এই মক ড্রিলের সময়? First of all, siren বাজলে ঘরের ভেতরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দেওয়াটা ভালো। হচ্ছে সব আলো বা ইলেকট্রিক ডিভাইস বন্ধ করে ব্ল্যাক আউটটা, যদি কোনো ব্ল্যাক আউট হয় তাহলে সেই ব্ল্যাক আউটটাকে নিশ্চিত করা ভালো। কারণ যুদ্ধের একটা বড় মানে একটা বড় পোর্শন হচ্ছে ব্ল্যাক আউট, যে কোনো সময় হয়তো হয়ে যেতে পারে। আর তৃতীয়ত কথা, বাইরে থাকলে সুরক্ষিত জায়গায় আশ্রয় নিতে হবে। যদি ওপেন এয়ারে থাকে, যে কোনো জায়গাতে যদি থাকা হয় সে সময় যদি কোনো কারণে, বিশেষ করে এয়ার রেড বা বম্বিং এগুলো শুরু হয়, তো নিজেকে সুরক্ষিত জায়গায় রাখতে হবে। সেকেন্ডলি, কোনো প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ইত্যাদি কোনো জায়গাতে একটা বিশেষ এমার্জেন্সি এক্সিট যেটাকে বলে, সেরকম একটা বিশেষ রকম প্রস্থানের জায়গা রাখতে হবে আর কি, রাখা উচিত। আর যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে কোনো রকম গুজবে কান দেওয়া উচিত নয়, গুজব ছড়ানো উচিত নয়। সরকারি নির্দেশ এটা অক্ষরে অক্ষরে পালন করতে হবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে এটা আমার ব্যক্তিগত অভিমত, যে যদি কারোর মনে হয় যে এ ব্যাপারে তার সতর্কতা প্রয়োজন বা সতর্ক হওয়া প্রয়োজন, তাহলে এই ভিডিওটা তাকে আপনারা শেয়ার করতে পারেন। তো আমি কেন কথাটা বললাম, তার কারণ আমাদের মনে আছে যখন করোনা মহামারীটা শুরু হয়েছিল তার আগে একটু খেয়াল করে দেখবেন, ঠিক তার দু একদিন আগে একটা টোকেন মানে এ হয়েছিল, আপনার কি বলে, লকডাউন হয়েছিল। এর ঠিক দু একদিন পর থেকে কিন্তু কন্টিনিউয়াসলি লকডাউনটা শুরু হয়। তো সেই জন্য ব্যাপারটা খুবই ইঙ্গিতপূর্ণ আর কি। তো আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে যেহেতু ৭১-এর পরে, ৭১-এর যে পাকিস্তান যুদ্ধ, তারপরে হয়তো দেশ সেভাবে কোনো ডিক্লেয়ার্ড ওয়ারের দিকে যায়নি, তাই এই ধরনের সতর্কতার হয়তো প্রয়োজন পড়েনি। কিন্তু যেহেতু আমরা যদি কার্গিল ওয়ারটাকে ধরি, তাহলে সেটাকে একটু খুব ডিক্লেয়ার্ড ওয়ার হয়তো বলা যায় না। তো যদিও সেটা পুরোদস্তুর যুদ্ধ, কিন্তু যেহেতু এখনকার প্রস্তুতিটা অনেক দিন ধরে চলছে, দেশ অত্যন্ত সতর্কভাবে প্রস্তুতি নিচ্ছে, তাই হয়তো সরকার থেকে এরকম একটা ব্যবস্থা করেছে। তো সম্ভবত দেশবাসীকে সতর্ক করার জন্যই এই ব্যবস্থা। যাই হোক, যেটা বলার লাস্টলি সেটা হচ্ছে সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকুন এবং অন্যকে সুরক্ষিত রাখার জন্য সাহায্য করুন। আর আগেই বললাম যে কোনো রকম গুজবে কান দেবেন না এবং সরকারকে সব রকমভাবে সাহায্য করাটা আমাদের প্রত্যেকের দায়িত্ব। তো সেটা করুন আর কি, সেই উদ্দেশ্যে ভিডিওটা। আর সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।